আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা আলোচনা করব নির্বাচন সম্পর্কে। তো গাইস, নির্বাচন সম্পর্কে অনেকে আলোচনা করতেছে, ইতিমধ্যে ইউটিউবে ফেসবুকে তুমুল ঝড় সৃষ্টি করেছে। তো গাইস, আমরা দুইটা বাঘ সম্পর্কে আলোচনা করব। একটি বাঘ হচ্ছে আমাদের জনাব লুৎফুজ্জামান বাবর ভাই, আর একটা বাঘ হচ্ছে আমাদের হাসনাত আবদুল্লাহ, সকলের প্রিয় বড় ভাই হাসনাত আবদুল্লাহ। তো গাইস, মূল বিষয়টি হচ্ছে হাসনাত আবদুল্লাহ 116টি কেন্দ্রের মাধ্যমে নির্বাচন করেছেন এবং 116টির মাধ্যমে জয়লাভ করেছেন এবং তার চেয়েও বেশি আমাদের জনাব লুৎফুজ্জামান বাবর ভাই আমাদের এলাকার সকলের আইডল তিনি। তো গাইস, তিনি 149টি কেন্দ্রের মাধ্যমে নির্বাচন করে 149টির মাধ্যমেই জয়লাভ হয়েছেন। তো গাইস, যারা ধানের শীষকে পছন্দ করেন তারা অবশ্যই এই ভিডিওতে একটি করে হলেও কমেন্ট করবেন। এবং হাসনাত আবদুল্লাহ তিনি আমাদের আইডল, ঠিক আছে, আমাদের যুব সমাজের আইডল তিনি। তো তার সম্পর্কে নতুন করে বলার কিছু নাই আমার। তো গাইস, হাসনাত আবদুল্লাহ ফ্যান হয়ে থাকলে অবশ্যই আপনারা ন্যূনতম একটি লাইক করবেন, ঠিক আছে, একটি লাইক করবেন। এবং আপনারা যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে অন্য কোনো খবরে।